আওয়ামী লীগের নির্বাচনে বাধা ও নিষিদ্ধের পক্ষে নন মির্জা ফখরুল তবে বিএনপি महासचिव মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছেন আওয়ামী লীগকে আসন জাতীয় সংসদ নির্বাচনে অংশ গ্রহণে বাধা দেওয়া বা ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা উচিত নয় কারণ উভয় কর্মকাণ্ডই গণতান্ত্রিক চর্চাকে দুর্বল করবে আওয়ামী লীগের নির্বাচনে বাধা ও নিষিদ্ধের পক্ষে নন মির্জা ফখরুল ছাত্র জনতার গণভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যান ভারত এ অভ্যুত্থানে দেড় হাজারের বেশিও ছাত্র জনতা প্রাণ হারিয়েছে তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মনে করেছেন আওয়ামী লীগকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়া বা ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা উচিত নয় আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগকে নির্বাচনে বাধা দেওয়া ও নিষিদ্ধের পক্ষে আমি নেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে বাধা দেওয়া উচিত নয় ফ্যাসিবাদীর রাজনৈতিক দল হিসেবে দলটিকে নিষিদ্ধ করাও উচিত নয় দর্শক আমি আবারও বলছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগকে নির্বাচনে বাধা দেওয়া উচিত নয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করাও উচিত নয় তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলার পর বিএনপির ভাইরা সুপ কেন তারা প্রতিবাদ করছে না কেন এর আগে আমিরে জামাতের একটা বক্তব্যের সামান্য একটু অংশ নিয়ে এমনভাবে এরা বিতর্ক সৃষ্টি করেছিল পুরা সোশ্যাল মিডিয়ার তোলপাড় করে ফেলেছিল তারা বলেছিল ক্ষমা করার আমিরে জামাতকে জামাত কি পুরো দেশের প্রতিনিধিত্ব করে নাকি জামাতের আমির ক্ষমা করারকে এরপর বলেছিল যে শহীদের রক্ত বিক্রি করে আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়েছে জামাতের আমির টাকা খেয়ে এই কথা বলতেছে এর সাথে আরও অনেক নোংরা নোংরা ভাষায় আমিরে জামাতের বিরুদ্ধে তারা বলেছিল তো আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলল আওয়ামী লীগকে নির্বাচনে বাধা দেওয়া উচিত নয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত নয় এখন বিএনপির ভাইরা চুপ কেন প্রতিবাদ করছে না কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য যে ভুল হয়েছে এটা সংশোধন করা উচিত বক্তব্য প্রত্যাহার করা উচিত এই বলে প্রতিবাদ করছে না কেন ও এখন বুঝতে পারছি যে নিজের বেলায় কুরু কুরু আর অন্যের বেলায় মা করু তাই না তো প্রিয় দর্শক আমিরে জামাতের যে বক্তব্য নিয়ে এরা এতদিন ঘাটাঘাটি করেছে বিতর্ক সৃষ্টি করেছে তো ওই বক্তব্যে আমিরে জামাত আসলে কি বুঝাতে চেয়েছিলেন চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি দল হিসাবে সাড়ে পনেরো বছর আমাদের সাথে যে বৈরিতা করা হয়েছে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে অফিসগুলোতে তালা ঝুলানো হয়েছে আমাদেরকে স্বস্তির সাথে চলতে দেওয়া হয়নি দফায় দফায় আমাদেরকে নির্যাতন করা হয়েছে বিভিন্নভাবে শেষ পর্যন্ত আমাদেরকে শেষ মুহূর্তে দিশাহারা সরকার নিষিদ্ধ ঘোষণা করে তারপরে তাদের কলিজা ঠান্ডা করেছে আমরা বলেছি যে আমরা প্রতিশোধ নেব না প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে গণহত্যার বিচার করতে হবে আবার সাড়ে পনেরো বছর ধরে যে সমস্ত অপরাধ করা হয়েছে সেই বিচার করতে হবে তখন সরকারের প্রধান নির্বাহী থেকে শুরু করে সকলেই তারা বলতেন এবং এটি আইনের কথা যে আইন সকলের জন্য সমান কেউ আইনকে ফাঁকি দিতে পারবেন না আমরা সেই সমান আইনের প্রয়োগটা এখন দেখতে চাই দর্শক আপনারা শুনলেন আমির জামাত কি বললেন যে দল হিসাবে আমাদের উপর যে নির্যাতন করা হয়েছে আমাদের অফিস বন্ধ করা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে এবং শেষ সময়ে এসে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে তো এতগুলো নির্যাতন অত্যাচার করা হয়েছে আমাদের দলের উপর দল হিসাবে আমরা ক্ষমা করে দিয়েছি কিন্তু আমাদের নেতাকর্মীদের উপর এবং বাংলাদেশের জনগণের উপর যে এরা অন্যায় অত্যাচার করেছে জেল জুলুম ফাঁসি এগুলো করেছে গুলি করে হত্যা করেছে এদের বিচার অবশ্যই দেশের ম্যাটিতে হবে এবং বিচারের জন্য যত সহযোগিতা করার দরকার জামাতের আমির করবে এই কথাটাই আমিরে জামাত বলেছিলেন এই কথাটা নিয়ে এই বিএমপির ভাইরা খুব খোঁসাখুসি করেছে তো আমিরে জামাত কেন এই কথা বলেছিলেন যে আমরা আইন হাতে তুলে নিব না এই কথা কেন বলেছিলেন আমিরাজ জামাতের কথা যারা বুঝতে পারিনি তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভারসাম্যহীন একটা ছেলেকে পিটিয়ে মারা হলো সেই দিকে খেয়াল করেন এটা কি জামাত শিবির পিটিয়ে মেরেছে নাকি অন্য দলের কেউ মেরেছে এই কারণে আমির জামাত বলছিলেন যে আমরা আইন হাতে তুলে নেব না দেশ স্বাধীনের পর পাঁচে অক্টোবরের পর জামাত শিবির কাকো পিটিয়ে মারছে কারো বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে কারো দোকান পুড়িয়ে দিয়েছে এরকম কোনো নজির আছে নেই কিন্তু অন্য দলের কিন্তু ঠিকই আছে কোন দল সেটার নাম আমি বলতেছি না অথচ আমিরা জামাতের এই বক্তব্য শোনার পর বিএমপির ভাইরা বলতেছে যে এখন জামাতের আমির কথা ঘুরাচ্ছে আগে কি বলেছিল এখন কি বলতেছে তো ঠিক আছে ভাই আপনাদের কথাই মেনে নিলাম যে আমিরা জামাত আগে এক কথা বলেছিল পরে আবার কথা ঘুরাইছে তো আমিরা জামাতের আর একটা কথা শুনে চলেন সেখানে কি বলেছেন এখানে বললে তো অবশ্যই স্পষ্ট হয়ে যাবে এবং এটা শুধু আমিরা জামাতের মানে জামাতের কোনো অফিসিয়াল ইয়ে জানি নিউজ জানি এটা কিন্তু গণমাধ্যম নিউজ করেছে তো চলুন আমিন জামাত কি বলেছে আমরা একটু শুনে আসি গণহত্যাকারীদের রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান শুক্রবার সকালে খুলনা নগরীর সোনাডাঙ্গায় আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর জামাত আয়োজিত রোকন সম্মেলনে এ কথা বলেন তিনি জামায়াতে আমির বলেন অন্তর্বর্তীকালীন সরকারের উচিত রাজনৈতিক দল সহ স্টেক সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করা যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে এই সরকারকেও বিদায় নিতে হবে বলে জানান তিনি একটা দেশে যারা জনগণের উপর গণহত্যা সংগঠন করেছে গণহত্যাকারীদের জনগণের ময়দানে রাজনীতি করার কোন অধিকার থাকতে পারে না রাজনীতি করবে তারা যারা মানুষের কল্যাণে নিবেদিত হবে দেশ এবং রাষ্ট্রকে জনগণকে যারা ন্যায় ইনসাফ শান্তি এবং সমৃদ্ধি উপহার দেবে রাজনীতি করার অধিকার কেবল তাদের থাকবে অন্য কারণে দর্শক আপনারা আমির জামাতের বক্তব্যটা শুনলেন আমির জামাত কি বললেন হত্যাকারীদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না তাহলে দেখেন আমির জামাত কি বলতেছে আর মির্জা ফখরুল কি বলতেছে আমিরা জামাত বলতেছে যে এরা এদের রাজনীতি করার কোনো অধিকার নেই মানে এগে এদের দল নিষিদ্ধ করতে হবে আর ফখরুল ইসলাম আলমগীর বলতেছে যে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না বা রাজনীতিতে আসলে তাদের বাধাও দেওয়া যাবে না তো দর্শক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথার কোনো প্রতিবাদ কিন্তু জামাত ইসলামের কোনো নেতাকর্মীরাই করেনি কারণ হয়তো জামাত ইসলামের কোনো নেতাকর্মীরা এটা নিয়ে কথা বললে তখন বিএনপির ভাইরা আরও এটা নিয়ে খোঁসাখুসি শুরু করবে তো এই কারণে আমাদের কোনো নেতাকর্মীরা এটা নিয়ে বক্তব্য দেয়নি যদিও দিয়ে থাকে আমার কাছে আসেনি তো আমি যে বক্তব্যটা পেয়েছি গণ অধিকার পরিষদের ফারুক হাসান তিনি কঠিন প্রতিবাদ করেছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই বক্তব্য সংশোধন করতে বলেছেন এবং প্রত্যাহার করতে বলেছেন তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে ফারুক হাসান কি বলেছেন চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত বা করতে দেওয়া হোক এরকম একটি বক্তব্য তিনি দিয়েছেন একই সাথে তিনি আরেকটি ভয়ঙ্কর মানে কথা বলেছেন বা বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে তিনি মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটি তিনি চান না আমরা যেহেতু দীর্ঘদিন একসাথে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা একসাথে যুগপথ আন্দোলনে ছিলাম যুগপথ আন্দোলনের একজন কর্মী হিসাবে বা একজন সাথী হিসাবে অংশীদার হিসেবে। আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং উনার প্রতি আমাদের আহ্বান থাকবে স্টেক হোল্ডার আমাদের এই চলমান যে যুগপথ আন্দোলন সেই যুগপথ আন্দোলনের আহ্বান থাকবে উনার প্রতি যে উনি উনার এই বক্তব্য প্রত্যাহার করবেন উনি যদি উনার এই বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে আমরা ধরে নিব জনগণ উনার সম্পর্কে যে ধরনের চিন্তা করে সেই চিন্তাটা আসলে বাস্তব সত্য এখন আসেন এই যে আওয়ামী লীগ এই আওয়ামী লীগে বাংলাদেশের মেজরিটি পার্সন নিষিদ্ধ চাই কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের ক্যাটাগরিতে পড়ে না আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট গণহত্যাকারী সংগঠন এবং পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নেই যে কোনো গণহত্যাকারী সংগঠন পরবর্তীতে বা পরাজিত হওয়ার পরে তাদের পুনর্জন্ম হয়েছে বা পুনর্বাসন হয়েছে পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম কোনো নজির আপনি দেখাতে পারবেন না এমনকি অসংখ্য দেশে এরকম নানান ইতিহাস আছে জার্মানির সেই হিটলারের ইতিহাস আমরা সবাই জানি হিটলারের যে নাৎসি বাহিনী সেই নাৎসি বাহিনী হিটলার পরাজিত হওয়ার পরে আজ পর্যন্ত তার নাম নেওয়ার মতো কেউ নেই মানে চিরতরে তাদের কবর দেওয়া হয়েছে শক্তির বিরুদ্ধে যখন লড়াই হয় হয় সংগ্রাম এটাই হয় অর্থাৎ তারা পরাজিত হওয়ার সাথে সাথে জনগণ তাদের কবর রচনা করে এবং পরবর্তীতে তাদের পুনর্জন্ম বা পুনর্বাসন করার কোন সুযোগ নেই এখন এই যে আওয়ামী লীগ আমরা এটাও বলি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে পরিচয় করিয়ে দেওয়া বা রাজনৈতিক দল হিসাবে বারবার বলা এটাও কিন্তু একটা ফ্যাসিবাদী আচরণ কারণ আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দলের নেচারে পড়ে না কারণ যে সংগঠনটি এদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে গুম করেছে যে সংগঠনের নেতা কর্মীদের হাতে এদেশের জনগণের রক্তের দাগ লেগে আছে এরকম একটি সংগঠনকে আপনি যখন রাজনৈতিক দল হিসাবে বারবার পরিচয় দেবেন তার মানে বুঝতে হবে আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার চরিত্র কিংবা উপাদান বিদ্যমান আছে আজকে যারা বলছে আওয়ামী লীগ রাজনৈতিক দল আমি বলবো আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার এখনো বিদ্যমান আপনি কিভাবে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দল বলেন কিভাবে সম্ভব আওয়ামী কোন কায়দায় কিভাবে একটি রাজনৈতিক দল এখন যারা গণহত্যার সাথে জড়িত এটাকে আমরা খুব বেশি বললে একটি ফ্যাসিস্ট সংগঠন হিসেবে আখ্যায়িত করতে পারি এবং ফ্যাসিবাদী কোনো সংগঠনের ইতিহাস নেই যে তারা আবার রাজনীতির মাঠে আবির্ভাব হবে বা ফিরে আসবে এখন মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব রাজনীতিতে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না তিনি কিছুদিন আগে এটাও বলেছিলেন ভারতের যে বাংলাদেশ হাই কমিশনার তার সাথে মিটিং করে তিনি মিডিয়াতে বক্তব্য দিলেন আমরা ভারতের সাথে সম্পর্কের বরফ গলানোর চেষ্টা করছি বা আমাদের সাথে ভারতের সম্পর্কের বরফ গলতে শুরু করেছি সেদিনও আমরা এটা নিয়ে বিরোধিতা করেছিলাম আমরা আপত্তি জানিয়েছিলাম যে ভারতের সাথে আমাদের এত দহরম মহরমের প্রয়োজন নেই ভারত আমাদের প্রতিবেশী দেশ আমাদের নেইবার কান্ট্রি জাস্ট নেইবার কান্ট্রি হিসাবে যতটুকু সম্পর্ক মানে আমাদের রাখা দরকার ঠিক ততটুকু সম্পর্ক থাকবে এবং এই সম্পর্কটা হবে ভারতের সাথে বাংলাদেশের জনগণের ওই হাসিনার সাথে বাংলাদেশ যেভাবে সম্পর্ক করেছিল আপনার ইন্ডিয়া সেই কায়দায় যদি ইন্ডিয়া মনে করে যে হাসিনার চোখে তারা বাংলাদেশকে দেখবে আর এই বর্তমান সরকারের সাথে সম্পর্ক গড়বে কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে তারা একই কায়দায় একই সম্পর্ক করতে চাই এটা আর আমরা হতে দেব না পরিষ্কার বক্তব্য আমাদের ইন্ডিয়া বাংলাদেশের বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চাই আমরা জনগণের চোখে আসতে হবে এবং জনগণের চোখ দিয়ে দেখতে হবে এর বাইরে অন্য কোনো রাস্তায় সম্ভব নয় এখন মির্জা ফখরুল সাহেব সেদিন এই ধরনের বক্তব্য দিলেন আর আজকে বলছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক বা উচিত এই যে এই যে একটা বক্তব্য এটা বাংলাদেশের জনগণের হৃদয়ে মানে একটা বড় ধরনের ছুরি মারার মতো একটা অবস্থা যে আওয়ামী লীগ জনগণের রক্ত নিয়ে হলে খেলেছে কিছুদিন আগে পাখির মতো গুলি করে দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে এরকম একটা সংগঠন দুই মাস আপনি যেতে না যেতেই আবার কিভাবে তাকে আনার কথা বলেন বক্তব্য দেন আবার আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে তিনি প্রত্যেকটা বক্তব্যই ছাত্র জনতা তথা জনগণের প্রত্যাশার বাহিরে জনগণের এই বক্তব্য কখনোই মানতে পারে নাই এখনো মানবে না আমরা এই জন্যই বলেছি যেহেতু উনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় একটি রাজনৈতিক দলের মানে রাজনীতির মাঠে তিনি লিড দিচ্ছেন কার্যত পক্ষে আমরা তিনি করবেন। এবং তিনি যদি তার এই বক্তব্য প্রত্যাহার করেন তাহলে জনগণ আমি আশা করি খুশি হবে এবং উনাকে আগের মতোই জনগণ সেভাবে দেখবে এবং এটা আসলে বলতে হয় আমাদের কিছুদিন আগে জামাত ইসলামের আমির তিনিও এরকম একটি বক্তব্য দিলে দিয়েছিলেন এই লাইনে সবাই সমালোচনা করেছে আমরাও করেছি এমনকি বিএনপি তো উঠে পড়ে লেগেছিল জামাতকে কিভাবে একবারে মানে মাটির নিচে নামানো যায় তাহলে জামাতের আমির একই বক্তব্য দিলে আপনারা উঠে পড়ে লাগেন তাহলে এখন আপনারা যে ধরনের বক্তব্য দিলেন এখন জামাত ইসলাম কি করবে বলেন তারাও আপনাদের ট্রেনে নামানোর চেষ্টা করবে তো আপনারা যদি খালি আপনারা যদি ট্রেনে নামানামিতে ব্যস্ত থাকেন তাহলে তো ওই আওয়ামী লীগ আবার এখানে সুযোগ নিয়ে আপনাদেরকে আবার আইনা ঘরে পাঠাতে সহজ হয়ে যাবে তাদের জন্য বিএনপি যদি জামাতকে টেনে নামাতে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে আর জামাত যদি বিএনপি কে নামাতে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে তাহলে তো ভাই আওয়ামী চিন্তা করবে এই তো সুযোগ আমি আই সাহেবের এই দুইটারে সাহেস্তা কইরা আবার এদেরকে আইনা করে পাঠাই না এটাই তো রাস্তা হচ্ছে এই জন্য আমরা বলেছি এই ধরনের মন্তব্য কথা বক্তব্য কোনো ভাবে দেওয়া যাবে না বারবার আমরা আহ্বান জানিয়েছি বৈঠক আমরা বলি যে এমন কোন বক্তব্য কথা আপনারা বলবেন না আমরাও বলবো না যাতে আমাদের এই রাজনৈতিক দলগুলোর যে একটা ঐক্য এটা নষ্ট হয় কারণ এই রাজনৈতিক দলগুলোর ঐক্য নষ্ট হলে ওই পরাজিত শক্তি আবার আমাদের উপরে চাপিয়ে বসবে হাসিনা পালিয়েছে কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যায় নাই মনে রাখবেন আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের প্রত্যেকটি দপ্তরে প্রত্যেকটি জায়গায় এখনো বসা আছে পালিয়ে গেছে। যাবেন না তাদের জায়গায় সচিবালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত আর আপনারা এই লেন্জে ধরে টানাটানি কে কাকে ঘায়াল করতে পারেন এখন যা শুরু করেছেন মানে আইনা করে আপনাদের জায়গা হবে কোনো করার নাই তো তো এই জায়গা থেকে আপনাদের অবশ্যই ফিরে আসতে হবে এই ধরনের কোনো বক্তব্য দেওয়া যাবে না আমি جناب মির্জা ফকরুল الاسلام আলঙ্গী সাহেবের প্রতিও তো আহ্বান জানাবো যেহেতু আমরা দীর্ঘদিন রাষ্ট্রপতি একসাথে লড়াই করেছি এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন অংশীদার হিসেবে উনি উনি আরই বক্তব্য প্রত্যাহার করেন বলে আমি আশা রাখি এবং উনি উনি আরই বক্তব্য প্রত্যাহার করলে আমরা খুশি হব দেশের জনগণ খুশি হবে ইনশাআল্লাহ আরেকটি বিষয় ইতিমধ্যে আপনারা নিয়ে আসছেন যে আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক যে হাসানাত আব্দুল্লাহ তিনি আজকে রাষ্ট্রপতির পদত্ব চেয়েছিলেন চেয়েছেন সমাবেশ থেকে রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে রাষ্ট্রপতি খুনি হাসিনার দ্বারা সেই রাষ্ট্রপতিকে উৎখাত করতে হবে পাঁচ তারিখ যেভাবে হাসিনাকে তার মসনদ থেকে নামিয়েছে আপনাদের সচিবালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্স তো তাকে আমি ধন্যবাদ জানাই এই দাবিটি আমরা কিন্তু প্রায় দেড় মাস ধরে করে আসছি কিন্তু তারা চুপ ছিল কেন চিৎ ছিল ডোন্ট নো সবার আগে এই কাজটি করা দরকার ছিল আমরা এখনো বলছি এই সরকারের গঠন প্রক্রিয়া এটা আসলে ত্রুটিপূর্ণ সঠিক পথে সঠিক রাস্তায় হয় নাই এই জন্য আজকে পদে পদে আমরা বাধার সম্মুখীন হচ্ছি নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি সেদিন যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি ঘোষণা করে ওই চপ্পুকে গ্রেপ্তার করা হতো তাহলে আজকের এই বাংলাদেশে এই যে নানান প্রবলেম ফেস করছি আমরা নানান সমস্যা আমাদের সামনে দাঁড়াচ্ছে এই সমস্যাগুলো হতো না আপনি মূল জায়গাটা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে যিনি চেয়ারে বসছেন তার হাতে রেখে দিয়ে আপনি মনে ডালপালা নিয়ে ব্যস্ত বাংলাদেশের খাতা কলমে প্রধানত মহামান্য রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি একজন ভারতীয় লোক কারণ বিগত সতেরো বছরে বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন চিফ জাস্টিস বলেন সেনা প্রধান বলেন এই পদগুলোতে যারা বসেছে এরা প্রত্যেকেই ইন্ডিয়ার আস্থাভাজন এবং ইন্ডিয়ান গ্রিন সিগন্যাল প্রাপ্ত কারণ ইন্ডিয়ান গ্রিন সিগন্যাল ছাড়া কেউই হাসিনা বলে ওই সেনা প্রধান বলেন চিফ জাস্টিস বলেন প্রেসিডেন্ট বলে হওয়ার সুযোগ ছিল না তাহলে এই চুপ্পু সাহেব অবশ্যই ইন্ডিয়ান গ্রিন সিগন্যাল প্রাপ্ত তাহলে ইন্ডিয়ার লোকের হাতে আপনি শপথ নিলেন বাইয়াত নিলেন আর এখন সমস্যা হবে না এটা তো ভাই ভুল চিন্তা আমাদের সমস্যা অবশ্যই হবে ছাত্র ভাইরা তাদেরকে আমরা আহ্বান সেদিন জানিয়েছিলাম যে আপনারা একটা বড় ধরনের কর্মসূচি ঘোষণা করেন বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ আসবে এই ঢাকা শহর আবার ছাত্র জনতার দখলে আসবে সেদিন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি ঘোষণা করে সেদিনেই চপ্প সাহেবকে গ্রেপ্তার করতে হবে কিন্তু তারা আমাদের কথা শুনেন নাই যাই হোক সুযোগ এখনো চলে যায় নাই যেহেতু এখনো সুযোগ আছে আমি শুধু এতটুকুই বলবো আজকে ওই যে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যটি দিয়েছে এই বক্তব্যটি যাতে বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ না থাকে এটা বাস্তবায়নের উদ্যোগ যাতে তারা নেই আমি মনে করি তারা যদি এটা বাস্তবায়নের উদ্যোগ নেই একদিনে নোটিশে এদেশে লাখো কোটি মানুষ প্রস্তুত আছে আসার জন্য তাদের সেই ডাকটা দিতে হবে আমি জানি না তারা দেবে কিনা কারণ তারা তো নানান সময় নানান কথা বলে একে সময় রাজনৈতিক দলগুলোকে হেয় প্রতিপন্ন করে ছোট করে দেখে নিজেরা ক্রেডিট নিয়ে ব্যস্ত থাকে এরকম নানাবিধ কর্মকাণ্ড নিয়ে আমি তাদের সাফল্য কামনা করি সব সময় আমি চাই তারা সফল হোক তবে এই জায়গায় তাদের আরো উদার হতে হবে উদার মানসিকতার হতে হবে এই আন্দোলন একক কোনো দল ব্যক্তি সংগঠনের ছিল না এই আন্দোলন বাংলাদেশের আগ্রহ করে জনগণের ছিল এদেশের আপামর জনগণের ছিল এটা মানে উদার মনে ধারণ করতে হবে তাদের আমি বলেছিলাম পাঁচই আগস্টেই যে তোমরা আগামীকালকে বড় একটা কনফারেন্সের আয়োজন করো প্রয়োজনে সৌরাজ্য উদ্যানে জাতীয় কনভেনশনে ডাক দাও সব রাজনৈতিক দলকে দাওয়াত করো জনগণকে দাওয়াত করো মানুষ আসবে সেখানে তোমরা বক্তৃতা দেওয়া এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এই বিপ্লব উৎসর্গ করবা এই বিপ্লবের ক্রেডিট বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দেবা রাজনৈতিক দলগুলোকে দেবা কিন্তু তারা সেটা করে নাই তারা জিনিসটাকে সংকীর্ণ করে ফেলেছে সেই জায়গা থেকে কিন্তু আসলে এই যে সংকটগুলো আজকে আমাদের সামনে দেখা দিয়েছে তারা যদি এই কাজগুলো করতো তাহলে কিন্তু এই সংকট

শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি দল মত নির্বিশেষে আমি মনে করি বাংলাদেশের মেজরিটি পার্সন তাকে পছন্দ করেন ভালোবাসেন এবং তার যে ব্যক্তিত্ব ছিল সেটাকে অনেকেই ধারণ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনে সবচাইতে বড় ভুল যেটা ছিল আমি যদি জাস্ট একটা ভুলের কথাই বলি সেই ভুলটা হচ্ছে হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়া এই যে গোখরা সাপটাকে বাংলাদেশে এনে নির্বাচনের সুযোগ করে দেওয়া রাজনীতিতে সুযোগ করে দিয়েছিলেন মানে জিয়াউর রহমান সাহেব তার খেসারত এই দেশের মানুষকে প্রায় চল্লিশ বছর ধরে দিতে হচ্ছে দু সাল পর্যন্ত এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যদি আবার একটা বক্তব্য দেন তাহলে আমি বলতেই মানে বাধ্য হচ্ছি আমরা যে আসলে উনি এই শহীদদের রক্তের সাথে আসলে এক প্রকার তামাশা করছেন এবং এই ভুল যদি বিএনপি করে তাহলে আগামীতে আমি মনে করি চল্লিশ বছর নয় একশো বছর বিএনপি এবং এদেশের জনগণকে হবে খেসারত দিতে হবে জিয়াউর রহমানের একটা ভুলের কারণে চল্লিশ বছর এদেশের জনগণকে খেসারত দিতে হয়েছে আবার যদি বিএনপি ওই একই ভুল করে তাহলে একশো বছর ওই একই খেসারত আমার দিতে হবে আমাদের সিনিয়র সচিবের যে আরেকটা বিষয় আপনারা ইতিমধ্যে নিয়ে আসছেন আপনারা জানেন যে ওই জন প্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিনি একটি বিষয়ে মানে লুকানোর চেষ্টা করছেন যদি এটা মিডিয়াতে আসছে যে সেখানে নিয়োগ সংক্রান্ত একটা বিষয়ে আসলে পাঁচ কোটি টাকার যে একটি সংবাদ আমরা দেখতে পাচ্ছি মানে উনি এমনভাবে জিনিসটা তুলে ধরেছেন যে উনি তো আসলে ঘুষ্ট সান না সামান্য পাঁচ কোটি টাকা মানে বুঝতে পারছেন হাসিনার আমলে বাংলাদেশ থেকে কথাই নিয়ে গেছে তারা যে পাঁচ কোটি টাকা তাদের কাছে একটা চায়ের দাম এখন একটা পানের দাম এমন একটা অবস্থা তা আমাদের প্রশ্নটা আসলে ওই সচিবকে নিয়ে না আমাদের প্রশ্নটা কথা জানেন আমাদের প্রশ্নটা হচ্ছে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত এই সকল ব্যক্তি এখনো কিভাবে সচিবালয় থাকে তারা কিভাবে এখন বিভিন্ন চেয়ারে বসে থাকে ওই ফ্যাসিবাদের কিভাবে এখন চেয়ার দখল করে থাকে মানে আপনি শিয়ালকে মুরগি বর্গা দিয়েছেন বিষয়টা এমন একটা অবস্থা শিয়ালের কাছে মুরগি বর্গা তার মানে ওই মুরগির কি অবস্থা হবে বুঝতে পারছেন আপনারা বিপ্লব পরবর্তী সরকার গঠন করলাম আর আমরা বর্গা দিলাম এই সরকারের সকল কার্যক্রম হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে তো তারা তো গিলে খাবেই এই সরকার কেন হাসিনার আমলে প্রত্যেকটা নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাকে সরাই নাই একটা অর্ডারে সবগুলোকে বহিষ্কার করা দরকার ছিল দেশপ্রেমিক আমলার তো অভাব নেই কিন্তু তারা সেদিকে পা বাড়াই নাই কেন করেছে কাদের মানে প্রেসক্রিপশন করেছে এটা ওটা ধোয়াশার মধ্যে আছে তো যাই শুধু একটা কথাই বলতে চাই এই সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর থেকে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা যারা আছে এদেরকে অনতি বিলম্বে না সরানো গেলে এরা আগামীতে বাংলাদেশে যে একটা বড় ধরনের অঘটন ঘটিয়ে দেবে দর্শক আপনারা ফারুক হাসানের ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিও শেষ করার আগে বিএনপির ভাইদেরকে একটা কথা বলতে চাই যে বড় বড় নেতারা যদি কোনো ভুল করে কোনো ভুল কথা বলে ভুল বক্তব্য দেয় তাহলে আপনারা প্রতিবাদ করেন না কেন আপনারা যদি প্রতিবাদ না করেন আপনারা যদি এইভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্রয় দেন তাহলে কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে তাহলে কিন্তু আপনাদের পিঠের চামড়া একটাও থাকবে না আপনারা তো এবার ঘর ছাড়া হয়েছিলেন এবার দেশ ছাড়া হওয়া লাগবে নাহলে ঘরে বন্দি থাকা লাগবে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ